Good morning guys, welcome back to our another vlog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এখনই ঘুম থেকে উঠলাম, তোমাদের ক্রিয়াংশিকাও উঠে গেছে, ওর পাপা নিয়ে গেছে ওকে ওই ঘরে। তো তোমরা পুরোটা ব্লগ দেখতে থাকো, পুরো দিন কি করছি না করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো দেখো, ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, আর ক্রিয়াংশিকাও ওর দাদার কাছে আছে ওই ঘরে, ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপর ক্রিয়াংশিকাকেও স্নান টান করিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ।
দেখো, ভেবেছিলাম ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দেব, কিন্তু ওর ঘুম এসে গেছে, তো ও ঘুমিয়ে গেছে। তো ঘুম থেকে উঠলে তারপর ওকে স্নান করিয়ে দেব।
দেখো, আমি স্নান করে এসে গেছি, আর তোমাদের ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, ও উঠে গেছে, তো ওকে এখন স্নান করিয়ে দেব। আর আমি স্নান করে এসে গেছি, তো তারপর যে যে কাজগুলি আছে সেগুলি সেরে নেব। আমার স্নান শেষ, আবার গুনু এসে গেছে আমার, আবার গুনু এসে গেছে না। হ্যাঁ, তো ক্রিয়াংশিকাকে স্নান করিয়ে দিলাম, এখন ওর আবার ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দেব। তো কীরকমভাবে তাকাচ্ছে, হ্যাঁ ঘুম এসে গেছে। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
ক্রিয়াংশিকা আবারও ঘুমিয়ে গেছে। স্নানের আগে অল্প একটু সময় ঘুমিয়েছিল, 10-15 মিনিটের মতো, তো স্নান করানোর পর আবার ঘুমিয়ে গেছে।
দেখো, ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল, তো এখনই উঠে গেছে। তো ওর পাপাও চলে এসেছে, তো ওকে এখন ওর পাপার কাছে নিয়ে যাব। তো তোমাদেরকে দেখাবো যে ও ওর পাপাকে দেখে কি করে। আর উপর দিকে তাকিয়ে আছে, ফ্যানটা ঘুরছে, তো ফ্যানটা দেখে, ওটা দেখে ও ভীষণই মজা পায়। মাম্মা বলো, গুনু দিয়ে উঠে গেছি, গুনু দিয়ে উঠে গেছি, পাপা এসেছে, তো এখন পাপার সাথে কথা বলবো, খেলু করবো। বুটুস।
তোমরা দেখো ক্রিয়াংশিকা ওর পাপাকে দেখে কতটা খুশি হয়েছে। তো ক্রিয়াংশিকা তো ঘুম থেকে উঠে দেখেনি, তো ওর পাপা অন্য ঘরে ছিল, তো আমি ঘুম থেকে উঠে ওকে পাপার কাছে নিয়ে গেছি। তো ওর পাপাকে দেখে ভীষণই অবাক হয়ে গেছে, আর কীরকমভাবে বসে আছে পাপার কোলে, ভীষণই খুশি হয়ে যায় পাপাকে দেখলে। পাপাকে দেখলে ক্রিয়াংশিকার দুষ্টুমিও বেড়ে যায়, আমার কাছে থাকলে চুপচাপ শান্তশিষ্ট থাকে। দেখো কি করছে, ঘাড়ের উপরে বসে আছে, আবার কীরকমভাবে চুলে ধরে রাখে, ওরও ভয় হয় যাতে ও পড়ে না যায়, আবার নিজে থেকে চুলেও ধরে রাখে। ভীষণই দুষ্টু হয়ে গেছে এখনও। ক্রিয়াংশিকাকে এইভাবে কাঁধে বসালে তো ও ভীষণই খুশি হয়, ভীষণই মজা পায়। আজকে থেকে আমাদের ইনভিটেশন শুরু হলো, তো মামুনি আর বাবু যাচ্ছে ইনভিটেশনের জন্য ক্রিয়াংশিকার রাইস সেরিমনির। মামুনি বাবু যাচ্ছে ইনভিটেশন করতে, আর ক্রিয়াংশিকা তো কীরকমভাবে তাকিয়ে আছে, ভাবছে ওকেও বেরু নিয়ে যাবে, কীরকমভাবে দেখছে মামুনিকে।
কিছুক্ষণ পরে ক্রিয়াংশিকাও ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো কিভাবে গালে হাত দিয়ে ঘুমাচ্ছে, কীরকম করে।
ক্রিয়াংশিকা ঘুমিয়েছিল, তো উঠে গেছে। তো ক্রিয়াংশিকার পিপি আসলো, ও পিপির সাথে বসে ছড়ার গানগুলি শুনছে। ও তো এই ছড়ার গানগুলি শুনতে ভীষণই ভালোবাসে। আর এখন ঘরেও কেউ নেই, আমি, ক্রিয়াংশিকার ওর পিপি আছি। ক্রিয়াংশিকার পাপা তো এখনও দোকান থেকে আসেনি, চলে আসবে কিছুক্ষণ বাদে। আর মামুনি বাবুও গেছে ইনভিটেশনে, এখনও আসেনি ওরা। তো দেখতে থাকো তোমরা বাদ বাকি আর কি করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
দেখো এদিকে ক্রিয়াংশিকা ওর পিপির সাথে খেলু করছে আর কীরকমভাবে হাসছে, ভীষণই মজা পাচ্ছে। পিপি এরকম করছে, ও ভীষণ খুশি হচ্ছে। তারপর কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো। আর আসার সময় ড্রাই চিলি চিকেন আর রুটি নিয়ে এসেছিলো, তো আমরা সেটাই খাচ্ছিলাম। অনেক টেস্টি ছিল, কিন্তু একটু ঝালও ছিল। তো ক্রিয়াংশিকার পিপির অনেকটা ঝাল লেগেছিলো, আমারও লেগেছিলো ঝাল, কিন্তু অনেকটা টেস্টিও ছিল। এদিকে আমি চলে আসলাম রান্না করতে। 3 পিস মাছ ছিল, তো ফ্রিজ থেকে বের করে রাখলাম। আর আলু টমেটো দিয়ে করব। আর এখানে মশলাটাও পেস্ট করে নিলাম, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, মরিচ, একটু গুঁড়ো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে আলু টমেটোগুলিও ধুয়ে নিলাম। তো এখন মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে তারপর মাছটাকে ভেজে রাখবো। আর এইভাবে আলু টমেটোর তরকারিটা খেতে ক্রিয়াংশিকার পাপা ভীষণই ভালোবাসে। তো দেখো মাছটাকেও ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেলে তারপর আলুগুলি একটু ভেজে নেব। এখন আলুগুলিও একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর একটু ঢেকে ভাজবো যাতে ভাজার সাথে সাথে আলুগুলি অনেকটা সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখো আমি মশলাটাও পেস্ট করে নিলাম। তো এখন মশলাটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, এখন মশলাটা দিয়ে নেব। তারপর মশলাটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলিও দিয়ে দেব। তো দেখো মশলাটাও ভাজা হচ্ছে।
একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব, আর একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আগে পেস্টের মধ্যে দিয়েছিলাম, তো আর একটু দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে। আমার হাতে এই মাছের ঝোলটা খেতে সবাই ভীষণ ভালোবাসে, মামুনি, ক্রিয়াংশিকার পাপা, বাবু। হালকা করে এই ঝোলটা খেতে তারা সবাই ভীষণ ভালোবাসে। তো এই রান্নাটা হলে ক্রিয়াংশিকার পাপা বলবে তুমি করো। তো কালকে খেয়েও ও ভীষণ মজা পেয়েছিল। তো এখন দেখো একটু মশলাটাতে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা আর একটু ভাজা করে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখন আলুগুলি দিয়ে টমেটোগুলি দিয়ে তারপর ভালো করে ভেজে নেব। তো দেখো মশলা থেকে তেল বের হয়ে গেছে, এখন আলুগুলি দিয়ে নিচ্ছি। আলুগুলি একটু ভাজার পর তারপর টমেটোগুলিও দিয়ে নেব। আলুগুলি দেখো মশলার সাথে একটু ভেজে নিলাম, তারপর টমেটোগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লাড়ার পর তারপর একটু জল দিয়ে দেব, যাতে টমেটোগুলি আলুগুলি আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলু ভাজার সাথেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হওয়ার বাকি, তো একটু জল দিয়ে দেব। জল দিলে জলের সাথে একটু সিদ্ধ হয়ে যাবে। আর এটা একটু ঝোল ঝোলই রাখবো, এটা একটু ঝোল খেতেই সবাই ভীষণ ভালোবাসে। তো এখন একটু দেখো জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। একটু বেশি করেই দিচ্ছি কারণ আলুটাও একটু সেদ্ধ হবে, টমেটোটাও সেদ্ধ হবে, তো একটু বেশি করেই দিলাম। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো দেখো ঝোলটা অনেকখানি কমে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সিদ্ধ হবে। তো এখন মাছগুলিও দিয়ে দিচ্ছি, তারপর আর একটু ঝোলটা শুকিয়ে নেব। তো মাছটা দিয়ে দিলাম, একটু ফুটুক, তাহলে মাছের মধ্যেও তরকারির যে মশলাগুলি থাকে সেগুলি ঢুকবে, তো খেতে আর একটু ভালো লাগবে। তো দেখো মাছগুলি দিয়ে নিলাম। কিছুক্ষণ বাদে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। আর সবাই একটু কমেন্ট বক্সে জানাবে যে দেখতে কীরকম হয়েছে, খেতেও ভীষণ স্বাদ হয়েছিল, ক্রিয়াংশিকার পাপা বলেছে। তারপর দেখো দুপুরের ডিম রান্না করেছিল মামুনি, হাঁসের ডিম, সেটাই গরম করে নিচ্ছি। এদিকে দেখো দুপুরে ডালও ছিল, তো ওটাও গরম করে নিচ্ছি। আমাদের ডাল ভাত বেশিরভাগই দুপুরে রান্না হয়, তো এটাই রাত্রে অবধি থাকে। তো রাত্রে খাওয়ার সময় তখন আমরা ওভেনে গরম করে নিই, আর ভাতটাও গরম করে নিই। তো ওভেনে গরম করলে তো একদম মানে মনে হয় এখনই ভাত করা হয়েছে, খেতেও ভালো লাগে। তো ভাতটাও দেখো গরম করে নিচ্ছি। তো এদিকে ক্রিয়াংশিকাও খুব কান্নাকাটি করছিল, তো মামুনি বলছে এখন আর তোমার করতে হবে না, তুমি যাও আর আমি এখন ওদেরকে ভাত দেব।
গুড নাইট, সবাই ভালো থাকবে, সবার সাথে আবার কালকে দেখা হবে। আর তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো এখনই রান্না সেরে আসলাম, আর ক্রিয়াংশিকারও ঘুম এসে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেব। তো তোমরা সবাই ভালো থাকবে, সবাইকে গুড নাইট। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে।